এই আজ থেকে তিনটি রাশি ব্যবসায় প্রচুর যেমন লাভবান করতে পারবে, তাদের যে সমস্ত ব্যবসাগুলো তাদের অচল ছিল, এই আগস্ট মাসে বিশেষ করে 20শে আগস্টের পর তাদের যে অগ্রগতির ধারাটা তারা কিন্তু আরও ক্রমশ বেড়ে যাবে। এবং এই আগস্ট মাসের আপনার আগস্ট সেপ্টেম্বর মাস পর্যন্ত প্রথম সপ্তাহ পর্যন্ত তারা কিন্তু এই ধারাটা অক্ষুণ্ণ রাখতে পারবে। তাদের আর্থিক লাভবান যেমন বৃদ্ধির দিকে যাবে, ব্যবসা বৃদ্ধির দিকে যাবে, নতুন ব্যবসার পথ যেমন খুঁজে পাবে, তার মেধা বুদ্ধি, তার বিদ্যা বুদ্ধির গতিটা যেমন বেড়ে যাবে, তেমনি স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা যেমন প্রকার হবে, স্বামী স্ত্রীরা পরিবার নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়ারও তাদের কিন্তু একটা ইচ্ছা শক্তি জাগ্রত হবে। এবং এই মাসে তারা কিন্তু অনেক কয়েকটা গ্রহ তো হতাশার মুখোমুখিও যে পড়বে না সে কথা নয়, তবে এই তিনটি রাশি তাদের ভাগ্যের মোড় কিন্তু অত্যন্তভাবে ঘুরে যাবে। এবং যেমন আপনি ঘুরে যাবে আপনার কর্কট রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি, এই তিন রাশি জাতক ও জাতিকাগণের ভাগ্যে যেমন কন্যা রাশি বিবাহিত জীবনে একটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে এবং তারা কিন্তু চ্যালেঞ্জের মুখোমুখি এবং প্রেমিকের সঙ্গে একটু মতনৈক্য দেখা দিতে পারে। এই দেখাটা দিতে দেওয়ার কারণে তাদের খুঁটিনাটি একটু লোকসানও হতে পারে। একটা অর্থনৈতিক ব্যবসায়িক একটা আলাপ আলোচনা, আপনার অর্থনৈতিক দৃষ্টিকোণ আপনার কিন্তু প্রখর হওয়ার কারণে একটা জটিল ব্যবসা থেকে আপনার প্রচুর অর্থ মুনাফা অর্জন করতে পারবেন। এবং এই সময়টা কন্যা রাশির জাতক জাতিকা সব কাজ নিয়ে ব্যস্ত থাকবে, কঠোর পরিশ্রমের হারটা বেড়ে যাবে। একটা পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য নানান ধরনের আপনার পরিশ্রম এবং দৌড়ঝাঁপের মধ্যে সে থাকবে। হঠাৎ করেই সে কিন্তু কোনো উৎসব এবং পারিবারিক একটা উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে সময় তার কাটাবে। তবে আইনি একটা ঝামেলা থেকেও সে কিন্তু পরিত্রাণ পাবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও সিংহ রাশির জাতক ও জাতিকাগণ আর্থিক সুযোগ সুবিধা যেমন তারা লাভবানের দিকে তারা ধাবিত হবে, তেমনি নিজের প্রতি যত্ন নিতেও সে আপনার সম্পূর্ণভাবে সমর্থন হবে, যার কারণে সে বাহিরের আজে বাজে খাবার সে খাবে না। যে খাবারগুলো তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সে খাবারগুলো সিংহ রাশি এড়িয়েই আপনার চলবে। তাছাড়াও নতুন একটা কাজে উঠকে অনেক ঝামেলা সৃষ্টি হওয়ার একটা পায়তারা চলছে, সেখান থেকেও সে সুন্দর মতো তার কাজটা ছিনিয়ে নিতে সক্ষম হবে। তাছাড়াও তার শৌখিন যে সমস্ত বাগানে ফল জাতীয় জিনিসপত্রগুলো আছে সেগুলোকেও সে যত্ন সহকারে লালন পালন করতে পারে। তবে গৃহপালিত কোনো পশু অকাল মৃত্যু সাধিত হতে পারে, সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে। এবং আপনি পরিবার নিয়ে বা প্রেমিককে নিয়ে রোমান্টিক ঘুরতে যাওয়া, আপনার একটা ঘুরতে বাইরে ঘুরতে যাওয়ার একটা সম্ভাবনাও কিন্তু উদিত হয়েছে। এবং পৈতৃক কোনো ব্যবসা দায় দায়িত্ব আপনার উপর পড়ার কারণে ভালো ধরনের একটা মুনাফা আপনি ব্যাংকে সঞ্চয় করতে সক্ষম হবে। তাছাড়াও আপনার গাড়ি, জমি, বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনি দারুণ একটা সফলতা দেখাতে পারবেন। দীর্ঘদিন আপনার আটকে থাকা অর্থটা নিয়ে আপনার একটা আলোচনা আপনার পক্ষের দিকে ধাবিত হবে। তাছাড়া জমি জমা নিয়ে মামলা মোকদ্দমার ব্যাপারটাও আপনি একটা আপনার দিকে ক্রমশ আপনার দিকে ধাবিত হবে। এছাড়াও আপনার মানে পারিবারিক কোনো ঝামেলায় বিভ্রান্ত বিব্রত বোধ করছিলেন দীর্ঘদিন ধরে, নিজেকে ছোট ছোট মনে হচ্ছিল, সেখান থেকেও আপনি বের হওয়ার রাস্তা আপনি খুঁজে পাবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তেমনি পাবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ নিজস্ব একটা পৃথিবী সে গড়ে তুলতে পারবে, তার পরিকল্পনা সে বাস্তবায়ন করতে সক্ষম হবে এবং আপনার মনোযোগ সহকারে ঘরের সমস্ত চ্যালেঞ্জ সে কাজগুলো করতে পারবে, ব্যক্তিগত সংযোগ গড়ে তুলতেও সে পারবে কর্কট রাশি জাতক ও জাতিকাগণ। এবং কেরিয়ারে আপনার যে সফলতা, আপনার সফলতা অগ্রগতি আপনি যে ধাবিত হচ্ছে, তা কিন্তু সে অগ্রগতি আপনি শেষ উচ্চ শিখরে কিন্তু আপনি পৌঁছে যাবেন। এবং আপনার চাকরি কর্মক্ষেত্রে যে সমস্যা চলছিল সেখান থেকেও আপনি পরিত্রাণ পাবেন এবং দীর্ঘমেয়াদী মেয়াদি লক্ষ্য আপনি পূরণ করতে সক্ষম হবেন এবং বড় ধরনের একটা পরিকল্পনা আপনি সফলতার দিকে ধাবিত করতে পারবেন। পারিবারিক কোনো ক্রিয়াকলাপেও আপনি অর্থ ব্যয় করতে সক্ষম হবেন। তাছাড়া ঘরে আপনার মানে মাঙ্গলিক ক্রিয়াকলাপে আপনার কিছু অর্থ করে টাকা পয়সা ব্যয় হওয়ার একটা সম্ভাবনাও আছে। কর্কট রাশির জাতক ও জাতিকাগণ এই বর্তমান সময় ভালো কিছু অর্থ তার হস্তগত হবে। তার আটকে থাকা অর্থটা যেমন হস্তগত হতে পারে, ব্যবসায় থেকে লাভবানের হতে পারে, কিংবা পিতা মাতার কাছ থেকেও একটা অর্থ পেতে পারেন, কিংবা ওয়াইফ আপনার জীবনসঙ্গিনীর কাছ থেকেও ভালো পরিমাণ একটা অর্থ টাকা পয়সা আপনার হস্তগত হওয়ার সংযোগ কিন্তু আপনার পড়ে গেছে। তাছাড়াও মানে আপনার মানে শ্বশুরবাড়ি থেকেও একটা ভালো অর্থ আপনার হস্তগত হওয়া বা আকস্মিক একটা অর্থ প্রাপ্তি যোগ কিন্তু আপনার রয়েছে। এবং এই মাসেই, এই বর্তমান আজকে আপনার 20 তারিখের পর থেকে পরিকল্পনা ভিত্তিক আপনার যে আপনি এগিয়ে চলছেন, সেটা কিন্তু আপনার সফলতার দিকেই আপনি ধাবিত হচ্ছেন। আপনার মনোযোগ ঘরোয়া চ্যালেঞ্জের উপর উপর থাকবে। তবে এটি আপনার কেরিয়ারে ধীর করবে না। আপনার পরিবারে আপনার মনোযোগ, পরিকল্পনা সমস্তই আপনার ঘরোয়া চ্যালেঞ্জের মধ্যে আপনি যে পড়বেন, তাতে আপনার কেরিয়ার অন্য অন্য জায়গাও কিন্তু আপনি একটা দারুণ অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হতে পারবেন। বর্তমানে আপনার নতুন চাকরি বাকরি নিয়ে কথাবার্তা চলছে, তা অগ্রগতির দিকেই ধাবিত হবে। ছোটোখাটো ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য যে প্রচেষ্টা এই তিন রাশি জাতক ও জাতিকাগণ করছে, সেটাও তারা কিন্তু সফলতার মধ্য দিয়েই ধাবিত হতে পারে এবং নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার জন্য নতুন প্রতিষ্ঠান খোঁজার যে প্রচেষ্টা আপনি করছেন, সেটাও আপনার সফল হবে। তবে আপনার হঠাৎ আকস্মিক, বিশেষ করে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আকস্মিক একটা বিপদ বা উটকো ঝামেলার মধ্যেও পড়তে পারে, সেদিকেও সতর্ক থাকবেন। এবং আপনার কেরিয়ারে বিষধর কোনো প্রাণী দ্বারা আঘাতপ্রাপ্ত হওয়ারও একটা সম্ভাবনা আছে। বর্তমানে আপনার চাকরি ক্ষেত্রে যে একটু ঝামেলা ছিল, সেখান থেকেও আপনি পরিত্রাণ পেয়ে নতুনভাবে নতুন উদ্যমে আপনি বের হতে পারবেন। কারণ ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাকে আলাদা চোখে দেখার কারণে কর্মস্থলের সমস্ত কিছু আপনি আপনার হস্তগত দিকেই ধাবিত হবে। দীর্ঘমেয়াদী লক্ষ্য আপনি পূরণ করতে সক্ষম হবেন এবং ভালো পরিমাণ একটা অর্থ আপনি যেমন ব্যাংকে সঞ্চয় করতে পারবেন, পরীক্ষামূলক কাজেও আপনি কিন্তু একটা ভালো সফলতা, দীর্ঘমেয়াদী পরীক্ষাপাতি দেওয়ার যে একটা পরিকল্পনা আপনার ছিল, সেটাও আপনি করতে পারবেন এবং ভালো ফলাফলের দিকেই আপনি ধাবিত হবেন। এবং পুরনো দিনের সমস্যা আপনার কিছু বিব্রত করতে পারে এই তিন রাশিকে। তবে একটা আপনার মানে কোনো প্রতিষ্ঠানে কোনো ঝামেলা, দীর্ঘদিন ধরে যে ঝামেলাটার মধ্যে বিব্রত বোধ এই তিন রাশি করছিল, সেখান থেকেও তারা বের হতে সক্ষম হবে। রাজনৈতিকভাবে ওই তিন রাশির জাতক ও জাতিকাগণ চমৎকার একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। কর্কট রাশি, সিংহ রাশি এবং কন্যা রাশি জাতক ও জাতিকাগণ রাজনৈতিকভাবে তারা কিন্তু একটা নতুন পথ খোঁজার পায়তারা তারা করছে এবং দামি কোনো জিনিস ক্রয় বিক্রয় ক্ষেত্রেও কন্যা রাশি ভালো। আপনার অর্থনৈতিকভাবে আপনার একটা মানে অর্থনৈতিক পথ তারা খুঁজে পাবে এবং তারা নিজের ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয়ে পড়তে পারে এবং জিনিসপত্র গুছিয়ে রাখতে অত্যন্ত ব্যস্ত হবে। এবং আপনার যেহেতু তারা ব্যবসায়িক কাজের জন্য আপনার ঘরের বাইরেও যেতে পারে, কন্যা রাশি জাতক ও জাতিকাগণ সহ এই তিন রাশি জাতক ও জাতিকাগণ। কারণ হলো গ্রহদের যে পরিবর্তন, এই গ্রহ নক্ষত্রের পরিবর্তন অনুসারে কিছু কিছু রাশি জাতক, এই তিন রাশি জাতক ও জাতিকাগণের 20 তারিখের পর তাদের ভাগ্যের আমূল একটা পরিবর্তন হবে। এই পরিবর্তনটা চাকরিতে হবে, ব্যবসায় প্রচুর অগ্রগতির দিকে যাবে, প্রচুর অর্থ সঞ্চয় করতে পারবে এবং আর্থিক লাভ, তাদের আর্থিক লাভের দিকেই তারা কিন্তু ধাবিত হবে। এছাড়াও কিছু কিছু রাশি আবার হতাশার মধ্যেও পড়তে পারে। তবে এই তিন রাশি জাতক ও জাতিকাগণের সৌভাগ্য আপনার সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হিসাবে তাদের ধরা হবে এবং তারা যেখানে যে জিনিস হাত দেবে তাদের কিন্তু আপনার ভাগ্য তাদের অনুকূলে থাকবে। কারণ শুক্র একটা প্রভাব, বুধের একটা প্রভাব, দেবগুরু বৃহস্পতির একটা প্রভাবের কারণে তাদের জীবনকে একটা আমূল পরিবর্তনের দিকে ধাবিত করবে, অর্থনৈতিক জ্ঞান বুদ্ধির দিকে তাদের ধাবিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।